বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে। আর শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানালেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস। তিনি শারদ শুভেচ্ছায় ঠিক কি কি বললেন শুনুন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দুর্গাপুজোকে বিশ্বের দরবারে বন্দিত করেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও উলুবেড়িয়া পৌরসভার আন্ডারে প্রায় 150টা 49টা দুর্গাপুজো আছে। বাংলার মুখ্যমন্ত্রী প্রত্যেক পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান 85,000 টাকা দিয়েছেন। বিদ্যুতের বিলের ক্ষেত্রে 75% ছাড় দিয়েছেন। ওয়ান উইন্ডো সিস্টেমের মাধ্যমে পুজো পারমিশন অনলাইনে হয়ে গেছে। থানায় থানায় দুর্গাপুজো কমিটিগুলো তাদের চেকও পেয়ে যাচ্ছে। এবারের পুজোটা আরও বেশি করে বাংলার মানুষ অনুভব করছে। দুর্গাপুজো সবার ভালো কাটুক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের পক্ষ থেকে এবং উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে উলুবেড়িয়ার আপামর নাগরিকদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আসুন সবাই মিলে, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার, সেই উৎসবে আমরা সামিল হই। উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে আগামী 14ই অক্টোবর কার্নিভাল, সেই কার্নিভালে উলুবেড়িয়ার মানুষ, সেই কার্নিভালে পুজো কমিটিগুলো অংশগ্রহণ করবে। আপনাদের মাধ্যমে আবারও বলি, দুর্গা পুজো আপামর নাগরিকরা সুন্দরভাবে অতিবাহিত করুক, এইটা আমরা কামনা করছি। তার সাথে সাথে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, সেটাকেও আমরা অত্যন্ত তৎপরতার সঙ্গে সেগুলোকে আমরা উদ্ধার করতে পেরেছি। আমরা বন্যার্ত মানুষদের পাশেও যেমন আছি, দুর্গাপুজো কমিটিগুলোর পাশেও আছি। পুজো সুন্দরভাবে অতিবাহিত।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।